কান্নাকাটি করতে করতে বাড়িতে আসছে, চেহারার চোখগুলো একদম কাল উন্নাব, আনারের মতো লাল। আল্লাহু আকবার। হযরতে খাদিজাতুল কুবরা বলে, স্বামী গো, আপনার চেহারা এত লাল কেন? চোখগুলো এভাবে লাল কেন? নবী ডাক দিয়ে কয়, খাদিজা, আগামীকাল থেকে মক্কানগর বের হলে বেঈমানরা যদি আমারে আঘাত করে, ফিরানোর মতো কেউ নাই। কেন, কি হইছে? কয়, আমার চাচা আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিছে। এই চাচা জীবনে আমার এত উপকার করছে, আমি আজকে তার বিদায় বেলায় একটু উপকার করার সুযোগ পাইলাম না। ওগো আমার খাদিজা, কলিজা ফাইটা যায়। বাবার সাথে জীবনে দেখা হয় নাই, 6 বছর বয়সে মা হারাইছি, 8 বছর বয়সে দাদা হারাইছি, আজকে নবী হওয়ার পর আজকে চাচাও হারাইছি গো খাদিজা। খাদিজা, আজকে আমি কেমনে বের হবে মক্কানগরে? কাফেররা যদি মারে, আমারে ফিরানোর মতো কেউ নাই। খাদিজা ডাক দিয়া কয়, রহমতুল্লিল আলামিন, আপনি কাইদেন না, আপনি এতিম, এমন কোন নিষ্ঠুর এই পৃথিবীতে নাই যে নিষ্ঠুর আপনার উপর আঘাত করবে। এমন কোন হৃদয়বান মানুষ, এমন নিষ্ঠুর হৃদয়বান মানুষ কেউ নাই যে এতিম নবীর উপর আঘাত করবে। এরপরও যদি করে, আপনি একটু ধৈর্য ধারণ করবেন, ঘরে আসবেন, আমি আপনাকে এক বিছনা এক বালিশে শুয়াইয়াম, আপনাকে আমি সান্ত্বনা দেব, আঘাতের জায়গার মধ্যে আমি খাদিজা মলম মাখব। আল্লাহু আকবার। হযরতে খাদিজাতুল কুবরা কত কিসিমের সান্ত্বনা দিতেছিলেন, এরপরেও গো তার চোখের পানি থামে না, নবীজির চোখের পানি থামে না। খাদিজা বলেন, রসুল গো, কাইদেন না, আপনার চোখের পানি আমি সইতে পারি না। আমি সোজা হিসাবটাই বুঝি। কয়, কি হিসাব বলো? বলবো নি, মনে কষ্ট নিবেন না? কয়, না। সোজা হিসাব হলো, আল্লাহ আপনার অভিভাবক সাজতে চায়, আল্লাহ আপনার গার্জিয়ান হতে চায়, এই জন্য দুনিয়াতে আপনার দ্বিতীয় কোনো গার্জিয়ান আল্লাহ রাখবে না। আল্লাহু আকবার। আল্লাহ নিজে আপনার গার্জিয়ান হইতে চায়, এই জন্য আপনার দ্বিতীয় কোনো গার্জিয়ান রাখবে না। এই জন্য মানুষের বাপ মারা গেলে মা বাইচ্চা থাকে, মা মারা গেলে বাপ বাইচ্চা থাকে। আপনার বাবাও মারা গেছে, মাও মারা গেছে, বাবা মা দুইজন মারা গেলে দাদাও তো থাকে, আপনার দাদাকেও আল্লাহ নিয়ে গেছে। দাদা মারা গেলে চাচাও তো থাকে, আল্লাহ আপনার চাচাও নিয়ে গেছে। ওই দিন দেরি নয়, আমি খাদিজাকেও নিয়ে যাবে আমার আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। যেই মাত্র বলছে ওই দিন দেরি নয় যেদিন আমি খাদিজাকেও নিয়ে যাবে, এটা বলার সাথে সাথে নবী কয়, তুমি এটা আবার কি বললা? কয়, আমার দিলে টানতাছে, আমার মনে কইতেছে সপ্তাহটা পাড়ি দেয় কিনা জানা নাই, আমি খাদিজাও দুনিয়ার থেকে চলে যাব।
আল্লাহু আকবার। এ দোস্ত, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচার মৃতের শোক এখনো কাইটা উঠতে পারে নাই, এক সপ্তাহ পার হয় নাই। রজবের প্রথম সপ্তাহ চাচা হারাইছেন, দ্বিতীয় সপ্তাহ খাদিজাতুল কুবরারেও হারাইলেন।